মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে পঞ্চমী, তো পঞ্চমীর অনেক শুভেচ্ছা বন্ধুরা তোমাদেরকে। তো আজকে আমি এমন একটা সুস্বাদু তেতো জিনিস রান্না করে এনেছি, খুব তেতো নয়, এইটা থাকলে ভাত আর কিছু লাগে না, আর এমন সুন্দর খেতে। এটা রান্না করে দেখো বন্ধুরা, আমি কীভাবে রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো, মাছ মাংস তো সবাই খাও, আর এই খাবারটা খেয়ে দেখো। তো এর জন্য আমি নিয়েছি কলমি শাক। কলমি শাক তো জানো আমাদের খাওয়া খুবই উপকারী, কলমি শাক ভীষণ উপকারী জিনিস। আর কলমি শাক যে বেশিরভাগই পুকুরে ঝিলেতে হয়, ওগুলো ওষুধ দেওয়া নয়, ওই জিনিস খাওয়া ভীষণ দরকার আমাদের। জমির শাক তো ওষুধ দেওয়া থাকে, তাও খুব কম ওষুধ লাগে না অত কলমি শাকে। তো চলো কি লাগবে দেখো, বড়ি নিয়েছি, ডালের বড়ি নিয়েছি, শাকটা কেটে ধুয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি বেগুন, আলু, কচু, করলা আর কাঁচকলা। তেঁতোর তরকারিতে কাঁচকলাটা মাস্ট। তো চলো নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। আর এখানে প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নিয়ে রেখে দিয়ে তারপর বাকি সবজিগুলো ভাজবো। আর চলো দেখো, বড়িটা একটু লাল লাল করে ভাজবে। বড়িটা ভাজা হয়ে গেছে। এবার যে করলা আর বেগুন কুটেছি ওইটাকেও লাল লাল করে ভেজে নেবো। ভাজার সময় একটু নুন হলুদ দিও যাতে কালারটা ভালো আসে, আর করলা বেগুনের মধ্যে হলুদটা যাতে, নুনটা যাতে, লবণটা যাতে ঢুকে যায়, খেতে ভালো লাগে তার জন্য। তো চলো আমি ভাজতে দিয়েছি। আর বাইরে চলছে বক্স, তার জন্য পাখা চালিয়ে দিয়েছি, নাহলে তো কপিরাইট পড়ে যাবে তার জন্য। তো চলো একটু ভাজা ভাজা বলতে খুব ভাজবে না, যেমন আমরা করলা ভাত দিয়ে খাই, বেগুন একদম ভাজা ভাজা 50%-এর মতো ভাজবে, বুঝেছো তো? ভেজে নেবে। আমি একেবারেই তেল দিয়ে নিয়েছি, পুরো তেলটাতেই রান্না করে নেব। আর এবার এই তেলটার মধ্যে দিয়ে দেব, ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন। আর সবসময় তেঁতোর তরকারিতে পাঁচ ফোড়ন ফোড়ন দেবে, আর লঙ্কাকে চিড়ে দেবে, বুঝেছো? লঙ্কা চিড়ে দিলাম, এতে টেস্ট আর গন্ধ যে সেন্টটা বেরোয় না তরকারি থেকে, তেঁতোর তরকারি থেকে, তো ওটাই খুব সুন্দর লাগে। তো যাই হোক, পেঁয়াজ দিলাম, এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দেব।
আর আলু দিয়ে একটু নাড়াচাড়া করব, এর মধ্যে একটু নুন হলুদ দেব। আলু আছে, কচু আছে, কাঁচকলাটাকে ভাজবে না বন্ধুরা, কাঁচকলাটা শেষে দেবে, যখন তরকারি চাপাবে তখন দেবে। আলু আর কচু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। বেগুন আর করলা তো আমি আগেই ভেজে রেখেছি। এই তরকারিটা তোমরা বন্ধুরা করে দেখবে, মানে তেতো তো তেতো, তেতোর তরকারি মানে খুব তেতোও না, আর ভীষণ সুন্দর একটা স্মেল ছাড়ে এরকম রান্না হয় তরকারিটা। তো চলো দেখো কাঁচকলাটা আমি শেষেই দিলাম। এইবার আমি শাকগুলোও দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলছি, বেশিরভাগ শাকই রান্না করবে বন্ধুরা জল দেবে না, গ্যাসের আগুনটা একদম আস্তে করে দেবে, দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবে। শাকে জল দিলে শাকের টেস্ট থাকে না। কিছু কিছু শাক আছে জল না দিলে সেদ্ধ হবে না, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ শাকেই জল দেবে না, জল দেবে না, জল না দিয়ে করে দেখো। আমি এই শাকটা তোমাদের পুরো জল না দিয়ে করে দেখাচ্ছি। আমি পুঁই শাক রান্না করি, তাতে তো জল দিই না। আজকে এই কলমি শাকের যে তেতো তরকারিটা সেটাও আমি তোমাদের দেখাচ্ছি জল না দিয়ে করে। দেখো শাকটা তো পুরো সেদ্ধ হয়ে গেছে, হয়ে গিয়ে শাকের জলটা বেরিয়ে, শাকের জলেতেই আলু দেখো কচু সব সেদ্ধ হয়ে গেছে। জল না দিলে না তরকারির শাকের টেস্ট দারুণ হয়। আর এই তরকারিটা খুব শুকনো শুকনো তরকারি হয়, এটাতে তো জল তো লাগবেই না একদমই। চলো তরকারিটা হয়ে গেছে, তার জন্য করলা আর বেগুনটা দিয়ে দিলাম। আর এই তেঁতোর তরকারি যখন রান্না করবে না, এতে তো তেঁতোর তরকারিতে তো বড়ি লাগেই সবসময়। বড়িটাকে না, কিছু কিছু তেঁতোর তরকারি আছে বড়িটাকে গুঁড়িয়ে দেবে, এতে বেশ ভালো লাগে। আর গুঁড়িয়ে তরকারি রান্না হয়ে গেলে তার উপর দিয়ে গুঁড়িয়ে ছড়িয়ে দেবে, দেখবে খেতে দারুণ লাগে। তো আমি যত তেঁতোর তরকারি করি এরকমভাবেই দিই। চলো তরকারি তো আমার হয়েই গেছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে, লাইক করবে আর অ্যাডগুলো স্কিপ করবে না প্লিজ। অ্যাডগুলো দেখো প্রথম শেষে, অনেক সময় মাঝেও দেয়, অ্যাডগুলো দেখো আর কমেন্ট করো, একটা লাইক করো। তোমাদের কমেন্ট আর লাইকে আমার ভিডিও করার আগ্রহ অনেক বাড়িয়ে দেয়। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ছাড়া সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে।